আলহামদুলিল্লাহ, আজকের ব্লগটা আমি আর্লি মর্নিং থেকেই শুরু করলাম। দেখতেই পাচ্ছেন আমি টিফিন ভেজে দিচ্ছি। আমার বাচ্চা স্কুলে যাবে, বড়জন, ছোটোজন তো যেহেতু অসুস্থ, that's why ওনাকে আমি দিচ্ছি না। তো বড়জনের টিফিন ভাজতেছি, সেই সাথে আমি ভাতটাও গরম করে নিচ্ছি। আমি আসলে দুজনকেই সকালে একটু ভাত খাওয়াইয়ে দেই, অন্য কিছু দেই না, কারণ গ্যাস্ট্রিকের প্রবলেম, সেজন্য আমি ভাতটাই প্রেফার করি। তো এই তো টিফিনগুলা ভাজা শেষ, টিফিনগুলা বক্সে নিয়েই হচ্ছে আমি একটু নাস্তা রেডি করব, রুটি সেঁকে নেব, দেন হচ্ছে চাটা মেক করে নেব। তো দেখতেই পাচ্ছেন আমি ভেজে নিলাম। আর পুরো দিনের ব্লগ আমি আপনাদের সাথে শেয়ার করব, সেই সাথে শেয়ার করব আমি মেহেদির সাথে কি মিক্সড করে আমার মাথায় অ্যাপ্লাই করেছি। এটা হচ্ছে আমি সব সময় দিতে পারি না, যেহেতু গাছের মেহেদি সবসময় পাওয়া যায় না, that's why যখনই পাই আমি সাথে অন্য কিছু ইনগ্রিডিয়েন্টস মিক্সড করে দেন হচ্ছে আমি মাথায় অ্যাপ্লাই করি। দেখতেই পাচ্ছেন রুটিগুলো সেঁকে নিচ্ছি আলহামদুলিল্লাহ, সেই সাথে একটা ডিমও পোচ করে নেব এবং চা বানিয়ে নেব। এই তো সকালে রান্না শেষ করে, সকালে নাস্তার পর্ব শেষ করে আমি দুপুরে রান্নার জন্য প্রিপেয়ার হব। দুপুরে আজকে থাকবে হচ্ছে আমার করলা ভাজি অ্যাজ ইউজুয়াল প্রতিদিন যেটা থাকে, অ্যান্ড হচ্ছে লাল শাক ভাজি আর মুরগ রান্না করব আলু দিয়ে, that's it. আর গতকালের তরকারি কিছু আছে সেগুলা দিয়ে হচ্ছে চলে যাবে। তো দেখতেই পাচ্ছেন 2 কাপ চা ঢেলে নিচ্ছি। চা খাওয়া শেষ করে এখন হচ্ছে আমি মেহেদিটা নিয়ে আসলাম। এটা হচ্ছে গাছের মেহেদি, খালা পিষে দিয়েছেন। সো এটার সাথে হচ্ছে আমি তেল মিক্সড করব, ডিমের সাদা অংশ এবং লেবু মিক্সড করে আমি মাথায় অ্যাপ্লাই করব। 3 ঘন্টা রেখে দেন হচ্ছে ক্লিন করে ফেলবো। এটা আসলে মাথার জন্য ভালো, চুলের জন্য ভালো। আর চুলের জন্য যাদের হচ্ছে আমি বলবো শুষ্ক, চুলটা এত সিল্কি না, তারা হচ্ছে ডিমের সাদা অংশটা ইউজ করবেন, কুসুমটা ইউজ করবেন না। তো এই তো দেখতে পাচ্ছেন আমি লেবুর রসটা ইউজ করছি। এটা খুবই উপকারী একটা উপাদান আমি বলবো মাথার জন্য এবং চুলের জন্য। চুল ভালো রাখতে হলে মাঝে মধ্যে এটা অ্যাপ্লাই করে দেখবেন, ভালো লাগবে আপনাদের। সো এই তো আমি মিক্সড করে ফেললাম এবং হচ্ছে ইউজ করব।
আর এইদিকে হচ্ছে খালা শাক ধুয়ে দিচ্ছেন। আর আজকে রান্না হবে আমার আলু দিয়ে মুরগ, আগেই বলেছিলাম করলা ভাজি এবং হচ্ছে লাল শাক ভাজি থাকবে।
আজ দুপুরে হচ্ছে আলু দিয়ে মুরগির মাংস রান্না হবে। অ্যাজ ইউজুয়াল প্রতিদিন যেটা থাকে আমাদের করলা ভাজি, আজকে হচ্ছে শাক ভাজি থাকবে।
আর লাল শাকটা আমার খালা ভাজি করবেন, কারণ খালার হাতের এই শাকটা অনেক টেস্ট হয় আলহামদুলিল্লাহ।
আর এই তো পেঁয়াজ রসুন কাটা হয়ে গেল। তো এই তো আমার সারাদিনের ব্লগ আজকে আবার আমি শেয়ার করছি।
সবসময় খালাই বাজি করে থাকেন। লাল শাক বাসায় আনা হলে দেখতেই পাচ্ছেন খালা শাকটা বসিয়ে দিলেন। তো এই তো খালা ভাতও বসিয়ে দিছেন এবং হচ্ছে লাল শাক করে নেবেন, আর বাকি রান্নাগুলো আমি করব। আর এই তরকারিটা আসছে আমার ননদের বাসা থেকে, যেহেতু ও সাততলায় থাকে তো একটু আদান প্রদান হয়, আমিও দেই ও দেয়। সো that's why আজকে একটু গরুর মাংস দিল। এবং এই যে দেখুন খালা রান্না করছেন, আলহামদুলিল্লাহ খালার হাতের শাকটা অনেক টেস্ট হয়। খালা ভাতও রান্না করে নিচ্ছেন। আর এই দিকে হচ্ছে আমি করলা ভাজিটা বসিয়ে দিলাম, দেখতেই পাচ্ছেন, এবং হচ্ছে মুরগের বাগার। তো এই তো সারাদিনের ছোটো একটা ব্লগ শেয়ার করলাম, যদি ভালো লাগে আপনাদের অবশ্যই শেয়ার করে পাশে থাকবেন। আমাকে কমেন্ট সেকশনে জানাবেন আমার ভিডিওগুলো আপনাদের কেমন লাগছে। আপনাদের একটা কমেন্টস আমাকে অনেক অনুপ্রেরণা জাগায়। আপনারা ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ। কথা হবে অন্য কোনো ভিডিওতে। বাই।
भेंट भैच सुनु नैनीताल शहर में हो, प्यार है गयो सोनू यो पहली नजर में हो। भेंट भैच सुनु नैनीताल शहर में हो, प्यार है।